Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। শনিবার দিল্লি নীতি আয়োগের বৈঠকে যোগ দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে আর্থিক বঞ্চনা এবং অন্যদিকে বাংলা ভাগের চক্রান্ত করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন। শুক্রবার দিল্লি যাওয়ার আগে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে মমতা নিজেই জানালেন, প্রতিবাদ জানাতেই তিনি নীতি আয়োগের বৈঠকে যোগ দিচ্ছেন। মমতার সঙ্গে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও রয়েছেন। দিল্লি যাওয়ার আগে কেন্দ্রের বিরুদ্ধে মাত্র সুলভ আচরণের অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী। তার অভিযোগ, বাজেটে বাংলাকে বঞ্চনা করা হয়েছে। মমতা বলেন, বাজেটে যেভাবে বিরোধী রাজ্যগুলিকে বঞ্চনা করা হয়েছে সেটা মানতে পারছি না। একদিকে ইকোনমিক ব্লকেড, পলিটিক্যাল ব্লকেড, একই সঙ্গে দেশকে টুকরো টুকরো করে দেওয়ার যে পরিকল্পনা, তার চরম নিন্দা করছি। মন্ত্রী সংসদে দাঁড়িয়ে বাংলা ভাগের কথা বলছেন, শুধু তাই নয়, বিভিন্ন সূত্র থেকে জানতে পারছি ওদের দলের অনেক নেতা বিহার, ঝাড়খণ্ড, অসম, বাংলাকে ভাগ করে বিভিন্ন ধরনের বিবৃতি দিচ্ছেন, কড়া নিন্দা করছি এর। বিহার, ঝাড়খণ্ড, অসম, বাংলাকে ভাগ করা মানে গোটা দেশকে ভাগ করা, আমরা একে সমর্থন করি না। মুখ্যমন্ত্রী জানান, বাংলা ভাগের দাবির প্রতিবাদ জানাতেই নীতি আয়োগের বৈঠকে যোগ দেবেন তিনি। তার কথায়, বৈঠকে থাকবো কিছুক্ষণ, কিছু বলতে দিলে বলবো, আর না হলে প্রতিবাদ করব, বাংলার হয়ে কথা বলবো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে শনিবার নীতি আয়োগের বৈঠক রয়েছে দিল্লিতে। বিরোধী শিবির ইন্ডিয়ার বেশ কয়েকজন মুখ্যমন্ত্রী ওই বৈঠক বয়কট করেছেন। জানা যাচ্ছে, নীতি আয়োগের বৈঠকে যোগ দেবেন না পাঞ্জাব, তামিলনাড়ু, তেলেঙ্গানা, কর্ণাটক, কেরল, হিমাচলের মুখ্যমন্ত্রীরা। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনও নীতি আয়োগের বৈঠক বয়কট করতে পারে বলে শোনা গিয়েছিলেন, কিন্তু শুক্রবার মমতা জানান হেমন্ত বৈঠকে থাকতে পারেন। তিনি বলেন, আমি যতদূর জানি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন থাকবেন, দুজন মিলে প্রতিবাদ করব। মমতা নীতি আয়োগের বৈঠকে যোগ দেবেন কিনা তা নিয়ে জোর জল্পনা ছিল জাতীয় রাজনীতিতে। অবিজেপি মুখ্যমন্ত্রী প্রায় সকলের বয়কটের সিদ্ধান্ত নিলেও মমতা বৈঠক নিয়ে আগ্রহ দেখানোয় মোদী সরকারের একাংশ তাকে স্বাগত জানিয়েছিল। এই পরিস্থিতিতে মনে করা হচ্ছিল মমতা শেষ পর্যন্ত নীতি আয়োগের বৈঠকে যোগ দেবেন না, কারণ তার বিরোধী শিবির ঐক্য বিনষ্ট হওয়া থেকে সম্ভাবনা থাকে। মমতার বিরোধী শিবিরের একজন মুখ্যমন্ত্রী ইন্ডিয়ার ঐক্য উপেক্ষা করে তিনি বৈঠকে যোগ দিলে শিবিরে একা হয়ে পড়ার সম্ভাবনা ছিল, কিন্তু মমতার সঙ্গে হেমন্ত বৈঠকে যোগ দিলে তা হওয়ার কোনো কারণ নেই। যদিও বৃহস্পতিবার কংগ্রেস নেতা কেসি বেণুগোপাল জানিয়েছিলেন, আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস এবং অন্যান্য বিরোধী দলদের মুখ্যমন্ত্রীর মতো নীতি আয়োগের বৈঠকে যোগ দেবেন না। পাল্টা তৃণমূলের একটি সূত্রের বক্তব্য, ইন্ডিয়ার অভ্যন্তরে কংগ্রেসের একতরফাভাবে নীতি আয়োগের বৈঠক বয়কট করার সিদ্ধান্ত নিয়ে খানিক অনুযোগ এবং অসন্তোষ রয়েছে। বৈঠক বয়কটের সিদ্ধান্ত সম্মিলিতভাবে নিলে গোটা বিষয়টা অনেক মসৃণভাবে হতে পারত। এছাড়াও বাংলায় যেভাবে বঞ্চিত করা হচ্ছে বাংলাকে, সর্বসমক্ষে তার তথ্য তুলে ধরা প্রয়োজন। সেই সঙ্গে যেভাবে লাগাতার বাংলা ভাগের কথা বলা হচ্ছে তা নিয়েও সরব হওয়া প্রয়োজন। প্রসঙ্গত, বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের পর বৃহস্পতিবার লোকসভায় পশ্চিমবঙ্গের বিভাজন চেয়ে সরব হন ঝাড়খণ্ডের গোড্ডার সাংসদ নিশিকান্ত দুবে। এছাড়াও বাংলা ভাগের পক্ষে সওয়াল করেছেন বিজেপি সাংসদ জয়ন্ত রায় এবং নগেন্দ্র রায় তথা অনন্ত মহারাজ। বাংলা ভাগ নিয়ে নতুন করে বিতর্কের সূত্রপাত হয় বুধবার। উত্তরবঙ্গের কেন্দ্রীয় প্রকল্পগুলিকে উত্তর পূর্ব ভারতের প্রকল্পগুলির অন্তর্ভুক্ত করার প্রস্তাব নিয়ে সুকান্ত সরব প্রথম থেকেই। তার পাশে দাঁড়ায় জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত। সমর্থন করেছে দার্জিলিংয়ের বিজেপি সাংসদ রাজু বিস্তাও।
আবার বুধবারই কোচবিহার ভেঙে গ্রেটার কোচবিহার তৈরি করে কেন্দ্রশাসিত অঞ্চল করার দাবি জানিয়েছেন বিজেপির রাজ্যসভা সাংসদ অনন্ত। এরপর বৃহস্পতিবার নিশিকান্ত লোকসভার শূন্য প্রহরে বক্তব্য রাখতে গিয়ে মূলত জনবিন্যাসের ভারসাম্য এবং দেশের নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে বিহারের কিষানগঞ্জ, আরারিয়া এবং কাটিহারের সঙ্গে পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদের মতো সংখ্যালঘু অধ্যুষিত এলাকা নিয়ে একটি কেন্দ্রশাসিত অঞ্চল গড়ে তোলার সওয়াল করেন। তার অভিযোগ, ধারাবাহিক অনুপ্রবেশের ফলে বিহার পশ্চিমবঙ্গের ওই 5 জেলার জনবিন্যাস পাল্টে গিয়েছে। ওই জেলাগুলিতে জাতীয় নাগরিক পঞ্জি চালু করার দাবি তোলেন তিনি। এতেই চক্রান্তের গন্ধ পাচ্ছে তৃণমূল। তাদের বক্তব্য, ধারাবাহিকভাবে বিজেপি নেতারা পশ্চিমবঙ্গের বিভাজন নিয়ে মন্তব্য করার পেছনে কেন্দ্রের তরফে বাংলাকে ভাগ করার নির্দেশিত ছক রয়েছে। তৃণমূলের লোকসভা সাংসদ সৌগত রায়ের কথায়, রাজনৈতিকভাবে এঁটে উঠতে না পেরে এবার পশ্চিমবঙ্গকে দুর্বল করাই উদ্দেশ্য বাংলাকে ভাগ করার চক্রান্ত করেছে বিজেপি। Bureau report.